আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তা আমাকে অনেকেই কমেন্ট করছেন যে আমি কি জব করি, কি কাজের জন্য এখানে। আমি মূলত বোট বিল্ডার। আমি সিঙ্গাপুরে 10 বছর বোট বিল্ডিং এর কাজ করছিলাম। তো এখানেও আমি প্রায় 8 বছর এই কাজই করি। আমার টোটাল প্রবাসের লাইফ 18 বছর, সব মিলে যদি হিসাব করে 2008 সালে আমি প্রবাস জীবন শুরু করি। আমি এই কাজটা ওই সিঙ্গাপুরে ফেব্রিকেটার ছিলাম, আর এখানে আসার পরে দুনরাই করি, ফেব্রিকেটার, ওয়েল্ডার। আর এই কাজটা যে আমি ওইখানে শিখছি, ফেব্রিকেটার করতাম, প্লাস কিছু সময় আসার আগে আমি ওই ওয়েল্ডিংটা শিখছি নিজে নিজে। আমাকে কোম্পানি বলে নাই যে তুমি ওয়েল্ডার, কিন্তু আমাদের কোম্পানি ওই একটু শিখাইছিল ওয়েল্ডিং। তারপরে এই কাজটা যে আমি শিখছি, আমি ওইখানে আমি আলহামদুলিল্লাহ ভালোই ওই কাজটা করতাম। কাজটা ভালো করার কারণে এখানে আমি আসতে পারছি। আমি একটা কথা বলবো, আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে কি কাজ শিখলে ভালো হয় প্রবাসে যাওয়ার জন্য। আমি বলবো যে আপনি একটা কাজ ধরেন আপনার বয়স 30, আপনি একটা জব করতেছেন, আপনি যদি অন্য কাজে যান না, আপনার ওই পারিশ্রমিক দিব না। যেমন আমি এই কাজটা করি, আমি 18 বছর হয় এই কাজ, আমি এখানে যে পারিশ্রমিকটা পাই, আমি অন্য কাজে যদি যাই ওই কাজের পারিশ্রমিকটা আমি এইখানকার পারিশ্রমিক ওই জায়গায় যাই পাবো না, আমাকে অবশ্যই কম দেবো, কারণ ওই কাজটা আমি জানি না। সেই জন্যই একটা কাজ যেহেতু করতেছেন, ওই কাজটাই আপনি ভালোভাবে করেন। হয়তো বা দেশে বা অন্য কোথাও আপনি ওই কাজের জন্য দাম অবশ্যই একদিন না একদিন পাবেন। তবে যদি বাইরে আসার চিন্তা ভাবনা করেন না, এই হট ওয়ার্ক বলতে এই ওয়েল্ডিং জগতের কাজটা ওরা বেশি পছন্দ করে, কারণ বাইরের লোক এই হার্ড জবটা করতে চায় না। এখানে না শুধু প্রবাসে যেই জায়গায় যাবেন হার্ড জবটা ওরা করতে, এই জন্যই ওয়েল্ডিং জবটা শেখা ভালো যদি পারেন আর কি, সম্ভব হয়। আপনি মধ্য বয়সে না, আপনি চাইলে শুরুতে শিখতে পারেন, যেমন বিদেশে যাওয়ার আগে আগ মুহূর্তে ওই সময় শিখলেও সবচেয়ে ভালো হয়, আর কম বয়সে এই কাজটা শিখলে ভালো হয়। অ্যালুমিনিয়ামের কাজটা যে আমি করি, এই কাজটা আমি জানি যে যতদূর বাংলাদেশে নাই। আমি সিঙ্গাপুরে যাওয়ার পরে এই কাজটা শিখছিলাম, ওইখানে অ্যালুমিনিয়াম বোর্ড কোম্পানি ছিল, ওইখানে আমি এই কাজটা শিখছি। কিছু সময় হয় কি যে কিছু ভাইয়ের অনেক টাকা হয়ে যায়, তখন তার আগ্রহ জাগে যে বড় দেশে যাইবো। আবার কিছু ভাইয়ের পরিবারের অনেক টাকা হয়, তখন সে চিন্তা করে যে বড় দেশে যাইবো। আপনি কিছু কিছু অনেক ভাই আছে ভিডিও করে দেখবেন যে ইটালি বা অন্য অন্য জায়গা থেকে ভিডিও করে, কিছু ভাই পাগলের মতন হয়ে গেছে, তার চাকরি নাই, কিচ্ছু নাই, মানে কি যে ওখানে জব পাওয়াটা অনেক হার্ড। বা মিডল ইস্টে যারাই আছে তাদের কিন্তু এই হটওয়ার জবটা থাকে, কিন্তু ইউরোপের ভিতরে এত এই হটওয়ার জবটা নাই। ওদের কাছে শুধু আছে কি যে কাজ আর অন্য অন্য কাজ, আর এই হটওয়ার জবটা খুব কম। এই কারণে ওইদিকে আপনারা না যাওয়াটাই বেটার। যদি আপনি অপরচুনিটি থাকে আগে কাছের দেশে কোনো জায়গায় যান, তখন আপনি বুঝতে পারবেন যে বিদেশ কেমন। আগে বিদেশটাকে চিনুন। আপনি হুট করে যদি একটা দেশে যাওয়ার জন্য বড় কোনো একটা দেশে যাইবেন, ওইখানে আপনি কাজ জানেন না। আপনি কিছু ভাই আছে যে বাংলাদেশে তার বাবা মায়ের টাকা পয়সা আছে, এই টাকা পয়সা থাকার কারণে তার চিন্তা ভাবনা শুধু যে আমি কোনো একটা বড় দেশে যাব। কিন্তু আপনি বড় দেশে যাবেন, আপনি স্কিল কি, আপনি তো কিছুই জানেন না। আপনি যদি কিছু না জানেন, ওই বড় দেশে যায় আপনি কাজটা করবেন কি? কাজ যদি না জানেন কোথাও দাম নাই, পৃথিবীর কোথাও দাম নাই যদি আপনি কাজ না জানেন। আর যদি কাজ জানেন, যদি আপনি হাতের কাজ জানেন বা আপনার মেধা আছে, তাহলে আপনি কোনো না কোনো দিন একদিন 10 বছর যদি বিদেশ থাকেন, আপনি একদিন সফল হইবেনই, এটা জানেন। তো ধন্যবাদ সবাইকে, দেখাবো নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।